আমরা এখন দেখব ব্রাদার বাস মেশিনে একটা প্রোগ্রাম তৈরি করার পরে ওই প্রোগ্রামের ভিতরে কিভাবে কুট দেয়। কুট হচ্ছে আপনার ওই যে ইনার ক্লাম্প এবং স্লাইডিং ডিভাইস যেটাকে বলি, ইনার ক্লামের কুট কিভাবে দেয় এটা আমরা দেখব। এখন কিভাবে দেব, এই যে 111 নম্বর প্রোগ্রামটা আমরা তৈরি করছি, এটার ভিতরে কোড অ্যাড করব। কিভাবে অ্যাড করব, এই যে হোম বাটন চাপ দিব, প্রোগ্রামিংয়ে যাব, এরপরে ইয়েস। দেখেন আমাদের 111 নাম্বার প্রোগ্রাম এখানে চলে আসছে। এখন আমরা কি করব, কোড দিব। কোড কোথায় দিব, এই আমরা এই যে কোনাতে কোড দিব, কারণ এই কোনাতে কোড দিলে স্লাইডিং ডিভাইসটা সুইং যখন এখানে আসবে স্লাইডিং অটো সরে যাবে। এখন কোড দুই ধরনের হয়, একটা হয় স্প্লিট কোড আর একটা হয় আপনার অপশন কোড। এটা আমরা দেখব কোন অপশন কোডের কী কাজ এবং স্লাইডিং কোডের কী কাজ, এটা আমরা দেখব। আগে আমরা এখানে আসব, কিভাবে আসব, এই যে এই ডট ডট যেটা আছে এখানে আমরা প্রেস করব। দেখেন এখন এই জককি ডাইন পাশে চাপ দিয়ে আমরা সামনের দিকে যাব এবং বাম সাইডে চাপ দিয়ে আমরা পিছনের দিকে যাব, যেখানে দরকার। এই যে আমরা এখানে আমরা স্লাইডিং ডিভাইসের কোড অ্যাড করব। তাহলে কি করতে হবে, এখানে আসার পরে এই যে দেখেন কোড, এই যে কর্নারে এন্ডার এই পাশে এই যে কোড দিছি। প্রথমে আছে স্প্লিট কোড। স্প্লিট কোড যদি আপনি দেন, দেখা গেছে আপনার সুইং এইখানে যখন আসবে মেশিনটা থামবে, থামার পরে স্লাইডিং ডিভাইস ব্যাক করবে, দেন আবার সুইং হবে। এটা হচ্ছে স্প্লিট কোডের কাজ। এখানে আরেকটা কোড আছে অপশন কোড। অপশন কোড কী হবে, অপশন কোড যদি আপনি এখানে দেন, মেশিন সুইং হওয়ার সাথে সাথে সুইং হবে, পাশাপাশি এইখানে আসলে স্লাইডিং অটো সরে যাবে। এটা হচ্ছে অপশন কোডের কাজ, অটো সরে যাবে, আপনার কোনো লস টাইম নাই। আর যখন স্প্লিট কোড দিবেন তখন মেশিনটা এখানে আসবে, থামবে, ডিভাইস যাবে, দেন আবার সুইং হবে। এখন আমরা প্রথমে স্প্লিট কোড দেখব। এই যে দেখেন প্রথমে স্প্লিট আছে, স্প্লিট। এখন এখানে দুইটা অপশন আছে, নিডেল আপ, নিডেল ডাউন। আপনি এইখানে সরার সময় স্লাইডিং ডিভাইস যখন যাবে নিডেল কোন জায়গায় থাকবে, আপে থাকবে না ডাউনে থাকবে?
ডাউনে থাকবে।
ডাউনে থাকলে বেটার, আপনি ডাউনে দিবেন। ডাউনে দেওয়ার পরে এই যে ব্যাক টু আপার লেয়ার এখানে দিবেন। দেখেন এখানে অলরেডি এই যে কোডের চিহ্ন চলে আসছে। এই যে এই দেখেন স্প্লিট কোড, এস কোড মানে স্প্লিট কোড। এখন এটা যদি বন্ধ করতে চান, দেখেন সেম এখানে আসবেন, আসার পরে এই যে এখানে চাপ দিবেন, এখানে ক্লিক করবেন, দেন আবার একটা চাপ দিবেন, অলরেডি আপনার এটা চলে গেছে। এখন এখানে আমরা অপশন কোড দিব। অপশন কোড কীভাবে দিব, দেখেন এই অবস্থায় জাস্ট একটু নিচের দিকে যাব, এই যে নিচের দিকে একটু প্যানেলে ডিস্টার্ব আছে, অপশন কোড, এই যে অপশন, এখানে চাপ দিব। হ্যাঁ, এখন অপশন ওয়ান, অপশন ওয়ান যখন আপনি দিবেন, ব্যাক টু আপার লেয়ার, দেখেন এখানে অপশন ওয়ান শো করতেছে। এখন এটা হচ্ছে এখানে নিডেল আসার সাথে সাথে স্লাইডিং অটো সরে যাবে, সুইং হইতে থাকবে, দেন আবার এটা যাওয়ার পরে আবার সুইং হবে। এইভাবে আপনি অপশন কোড দিতে পারবেন। এ হচ্ছে দুইটা কোডের কাজ। এখন সেভ করবেন কিভাবে? এই যে দেখেন কর্নারে এখানে দুইভাবে সেভ করতে পারবেন। এইটা দিলে আপনি যেই প্যাটার্ন নাম্বার আছে ওইটার উপরেই সেভ হয়ে যাবে, আমরা ওইখানে সেভ করব না। আমরা এই যে 1 2 3 যেটা আছে এটাতে চাপ দিব। এখানে চাপ দিলে দেখেন ও অপশন দিবে, আপনি কি কত নাম্বার প্রোগ্রাম, এই প্রোগ্রাম নাম্বার কত দিতে চান আপনি এখান থেকে দিতে পারবেন। এই 111 আছে, এটা আমরা 112 করে দিলাম। ওকে ওকে ইয়েস, দেন হচ্ছে
আমি এটা বাদ মেশিন।
হোম, এই সুইংয়ে দিতে হবে। এই যে আমার কোড এখানে তৈরি হয়ে গেছে। এভাবে করে আপনারা কমপ্লিট প্রোগ্রামে ইনার ক্লামের কোড অ্যাড করতে পারবেন। Thank you.